আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি দেশ এবং বিদেশে সর্বশেষ ব্রেকিং খবরগুলো নিয়ে আজকের লাইভ সেশনে হাজির হয়েছে বাংলাদেশে এই মুহূর্তে আলোচনার শীর্ষে রয়েছে খতমে নবুয়ের যে বিশাল আন্তর্জাতিক মহাসম্মেলন হল সেখান থেকে আমাদের আলিমরা সরকারের উদ্দেশ্যে কি বক্তব্য রাখবেন পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়েছে এই সম্মেলনের মঞ্চে বিএনপি এবং জামায়াতকে অপমান অপদস্থ করা হয়েছে প্রকৃত অর্থে আসলে কি ঘটেছিল মঞ্চে একদম নিখুঁত ভাবে জানাবো আপনাদের খুব মন দিয়ে শুনতে হবে এই তথ্যগুলো দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ খবর সেটি হলো পাকিস্তান এবং ভারতের মধ্যে যুদ্ধের উত্তেজনা ক্রমান্বয়ে বাড়ছে পাকিস্তানের গণমাধ্যমগুলো বলছে যে কোনো সময় রাতের অন্ধকারে ভারত পাকিস্তানে ফ্লেজ আক্রমণ শুরু করে দিতে পারে এবং ভারতের কাশ্মীরে ঘটে গেছে এক ভয়ঙ্কর ধামাকা কে ঘটিয়েছে কিভাবে ঘটল আসল সত্যটা কি আসলে পুরো কাশ্মীর জুড়ে চলছে ব্যাপক ধরপাকড় উদ্দেশ্য কি নরেন্দ্র মোদীর দর্শক পাশাপাশি পাকিস্তানের একজন গুরুত্বপূর্ণ আলেম আপনারা প্রত্যেকে চিনেন যাকে পাকিস্তানিরা বলে ডিজেল আমরা সেটা বলতে চাই না তিনি অংশ ছিল এক সময় ইমরানকে ক্ষমতাচ্যুত করার জন্য বড় ভূমিকা রেখেছিলেন মাওলানা ফজলুর রহমান এখন ঢাকায় কি বলেছিলেন আজকের বক্তব্যে তিনি চলুন দর্শক এই বিষয়গুলো আজকে বিস্তারিত জানাবো প্রথমেই আমি আপনাদের একটু ভিডিও দেখিয়ে আনি তাহলে হয়তো আপনাদের জন্য বুঝতে বা শুনতে সুবিধা হবে উদ্যোগে আয়োজনে অংশ নিয়েছেন দলমত নির্বিশেষে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা ধর্মপ্রাণ মুসলিম জনতা মহাসম্মেলনে বক্তারা কাদিয়ানিদের অবিলম্বে অমুসলিম ঘোষণার জন্য ডক্টর ইউনুসের প্রতি দাবি জানান সম্মেলনে যুক্তিতে দিতে ভারত দশক বেশ কয়েকটি মুসলিম দেশ থেকে যোগ দিয়েছেন শীর্ষ আপনারা শুরুতে যে ভিডিওটি দেখলেন ঢাকার উদ্যানে সবচেয়ে বৃহৎ আলেমদের সমাবেশ হয়েছে এখানে লক্ষ লক্ষ মানুষ এসছে ড্রোন ফুটেজে দেখলাম যে তিল ধারণের ঠাই সুযোগ ছিল না একেবারে পরিপূর্ণ সরোয়ার দি সাদা সফেদ পোশাকে মাথায় টুপি পড়া এই দেশের ধর্মপ্রাণ তৌহিদি জনতা একতাবদ্ধ হয়েছিল তবে প্রত্যেকের প্রধান দাবিটি ছিল কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা এই ইস্যুটি নিয়ে বাংলাদেশের সোশ্যাল মিডিয়া এবং গণমাধ্যমে নানান রকম তথ্য উপাত্ত আসছে যারা কাদিয়ানিদের অমুসলিম ঘোষণার বিষয়টি জানেন তাদেরকে বলে রাখি এই অমুসলিম ঘোষণার প্রথম দাবিটি তুলেছিলেন বাংলাদেশের একজন অনেক জনপ্রিয় বক্তা মালানা দেলোয়ার হোসেন সাইদি তিনি তার ওয়াজ মাফিলের পঞ্চাশ বছর সুদীর্ঘ পঞ্চাশ বছরে প্রতিটি মাঠে এই বক্তব্যটি রাখতেন সকল বক্তব্যের মধ্যে এই আলোচনাটি তিনি দায়িত্বহীন ভাষায় প্রচার করতেন কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা এবং জামাত ইসলামেরও একটি বড় দাবি ছিল পাশাপাশি মতিউর রহমান নিজামির মতো আহ শীর্ষ আলেমরা পার্লামেন্টে কাবিয়ারিদের অমুসলিম ঘোষণার দাবি তুলেছিল আজকে আমরা দেখলাম যে সেই বিষয়টি নতুন করে সৌরার্ডী উদ্যানে বিশ্ববর্ণ আলেমদের মুখ থেকে উচ্চারিত হয়েছে ঢাকার আলেমরা বলেছে এই মাটি আলেম ওলামাদের মাটি এই মাটি পিঠ দরবেশদের ঘাঁটি এখানে যত বজ্জাতি শয়তানি করেছ ভালো হয়ে যাও তিনি সরকারকে তওবা করা এবং ভালো হয়ে ফিরে আসার আহ্বান জানান অন্যতায় খুনি হাসিনার মতো দেশ থেকে পালাতে হবে বলেও সরকারকে হুশিয়ারি উচ্চারণ করেছে দেশের আলেমরা পাশাপাশি এই মহা সম্মেলনের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন পাকিস্তানের ন্যাশনাল অ্যাসেম্বলি সদস্য ও জমি উলামায় ইসলাম পাকিস্তানের সভাপতি ওই যে বললাম হুজুর মালানা রহমান সময় রাজনৈতিক দলের নেতা ও শীর্ষ আলেম ওলামারা দেশ বিদেশের বক্তব্য রাখেন এই সময় আমরা দেখেছি বিভিন্ন দেশ থেকে আলেমরা আসেন এবং বাংলাদেশ খেলাফতে মধ্যে আমির মালানা মামুনুল হক কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার দাবি আদায় প্রয়োজনে ঢাকা অবরোধ সংসদ লং লংমার্চ সচিবালয় বন্ধ করে দেওয়া সহ নানা হুঁশিয়ারি উচ্চারণ করেন এবং এই মঞ্চে বক্তব্য রাখেন সেক্রেটারি সহকারী সেক্রেটারি জেনারেল ইসলাম খান এবং বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনপ্রিয় নেতা সালাউদ্দিন আহমেদ আমরা এখানে দুটো বিষয় নিয়ে একটু আলোচনা করি তাহলে আপনারা হয়তো ডিটেল বুঝতে পারবেন আমরা সোশ্যাল মিডিয়ায় দুটো ফুটেজ দেখলাম একটি ফুটেজে দেখলাম জামাতের নেতা সহকারী সেক্রেটারি জেনারেল মালানা ফজল মালানা রফিকুল ইসলাম খান যখন বক্তব্য দিতে ওঠেন তার নামটি যখন ঘোষণা করা হয় তখন হেফাজতের একজন শিষ্য আলেম তাকে ডাকে ডেকে বলেন যে এই মঞ্চ থেকে আমরা আপনাদের কাছ থেকে আশা করি যে আপনারা কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করবেন বুঝতে পেরেছে কিন্তু সোশ্যাল মিডিয়ায় যারা আলেম বিরোধী লোক আছে তারা বলছেন যে হেফাজতের আলেমরা জামাতকে অপমান করছে আবার জামাতের কিছু বট বাহিনী আছে গাধা যেগুলো বোঝে কম গর্ধ মাইন করবে না সবাইকে বলছি না কিন্তু কষ্ট নেবেন না তারা এই ছবিগুলোর আলোকে নিজেদের মতো ক্যাপশন যোগ করে দিয়ে হেফাজতের সমালোচনা করছে এখানে একজন আলেম মাওলানা রফিকুল ইসলাম খানকে বলছেন তিনি যখন বক্তব্য দিতে যাবেন যে আমরা জামাতের কাছ থেকে একটা বড় ভূমিকা চাই আপনারা আগামীতে সরকারে আসলে কাদিয়ানিকে অমুসলিম ঘোষণা করবেন এটি জাতির উদ্দেশ্যে বক্তব্যের মাধ্যমে জানাবেন তিনি জামাতের প্রতি সম্মান জানিয়ে কথাটি বলেছেন এবং মালানা রফিকুল ইসলাম খান মঞ্চে দাঁড়িয়ে এই বক্তব্যটি দিয়েছেন যে জামায়াত ইসলাম ক্ষমতায় আসলে তারা কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করবেন এখন বলেন যেসব মানে বোকা মানুষগুলো এই মঞ্চে দাঁড়ানো সামান্য একটু হসপস দেখে ছড়াচ্ছে। করছেন আলেমদের বুঝতে পারছেন এই হাতে আপনারা এরপর দেখা গেল বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ যখন বক্তব্য রাখছিলেন তিনি বলছিলেন যে আমরা ক্ষমতায় আসলে এই বিষয়টি ভেবে দেখব বা এরকম একটা শব্দ বলেছেন তখন সবাই খেপে গেলেন তারপর তিনি বললেন যে আমরা একটি আইনের মাধ্যমে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণার জন্য পার্লামেন্টে বিল তুলে আনবো এবং আমরা এই কাজটি করবো চমৎকার কথা বলেছেন সালাউদ্দিন আহমেদ ভাই এটা নিয়েও জামাতিদের মধ্যে একটা আলোচনা শুরু হয়ে গেছে কেউ বলছে জামাতকে কেউ বলছে বিএনপি কে মূলত হেফাজতের আলেমরা কাউকে অসম্মান করেনি আমাদের এই আলেমগণ তারা জানেন শিষ্টাচার কাকে বলে তারা তথাকথিত রাজনৈতিক দলের মতো কামরা কামড়ি করে না হ্যাঁ এটা আমি মানি আমাদের আলেমদের মধ্যে তথাকথিত আলেম আছে আলেমদের মধ্যে তথাকথিত শব্দ শব্দগুলো বুঝবেন এই তথাকথিত আলেমরা একটা একটা সময় বলতেন যে ইসলামের ভোটের বাক্স হয় না কেন এই আলেমরা বলতেন যে যদি সকল ইসলামী দল এক পাল্লায় আসে আমরা ইসলামের বিজয়ের জন্য লড়াই করব আজকে দেখছি যে প্রধান প্রধান ইসলামী দলগুলো যখন এক হয়ে গেছে তারা ভিন্ন সুরে কথা বলছেন তারা প্রগতির পক্ষে দাঁড়াচ্ছেন ইসলামকে বাদ দিয়ে তখন তারা বিভিন্ন ইসলামকে বিভিন্ন মতবাদে ভাগ করছেন প্রশ্ন হল ইসলাম তো একটা শব্দ ইসলাম এখানে কোন ভিন্ন মতবাদ নেই একটি মতবাদ আছে কোরআন এবং হাদিস আল্লাহর আইন সতলোকের শাসন প্রতিষ্ঠা কেউ যদি মতবাদ এটা কিন্তু জামাতের স্লোগান না এটা মুসলমানদের স্লোগান কেউ মনে করবেন যে জামাতের কথাটা বলছেন কেন না এটি বিএনপির স্লোগান আল্লাহ আইন সতলক শাসন কিভাবে বিএনপি সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করতে চায় তাদের প্রমাণের প্রত্যেকটি বক্তব্যে দেখবেন তারা কোরআন এবং হাদিস বিরোধী কোনো আইন করবে না এটাই তো আল্লাহ আইন তারা সৎ লোকের শাসন তারা দুর্নীতি বন্ধ করবে ঘুষ বন্ধ করবে এটা কি সৎ লোকের শাসন নয় এখন বিষয়টা হলো যারা আলেমদের সাথে বাকি আলেমদের মধ্যে একটা সমস্যা তৈরি করতে চায় সোশ্যাল মিডিয়া তারা এটাকে খুব বড় করে প্রচার করছে আবার কেউ বুঝে না বুঝে যারা জামাতি তারা দায়ী করছে এক পক্ষকে যারা বিএনপি তারা দায়ী করছে আরেক পক্ষকে বাস্তবিক অর্থে মঞ্চে এমন কোনো ঘটনা ঘটেনি আলেমরা তাদের কাছ থেকে তারা রাজনৈতিক নেতা আগামীতে তারা পার্লামেন্টে যাবে আইন প্রণয়ন করবে তাদের উপর চাপ তৈরি করেছে যে আপনারা এই নির্দেশনাটাই আমাদের দিয়ে যান যে আগামীতে আপনারা ক্ষমতায় বসলে আইন করে তাদেরকে অমুসলিম করবে এটা তো আনন্দের দাবি ছিল রাজনৈতিক নেতাদের কাছে তাদের তো অসম্মান করে যারা যারা এরকম ফেসবুক পোস্ট করেছেন দ্রুত ডিলিট করেন ক্ষমা চান একটা জিনিস মনে রাখবেন আলেমদেরকে তুত্ত চাচ্ছিল্য করবেন না আলেমদের অসম্মান করবেন না শেখ হাসিনা আলেমদের অসম্মান করে তার ফল পেয়েছে দুনিয়ায় এর চেয়ে বড় কি প্রমাণ চান কেউ কল্পনা করেছেন কখনো শেখ হাসিনা দেশ ছেড়ে পালাবে কেউ কল্পনা করেছেন ১৬ বছর বাংলাদেশের যে কোনো বাথরুম থেকে বঙ্গভবন পর্যন্ত শেখ মুজিবের ছবি বাধ্যতামূলক লঞ্চ বাস ট্রাক মানে পথে ঘাটে ড্রেনে ফুটপাতে দাঁড়িয়ে কেউ আওয়ামী বিরুদ্ধে একটা শব্দ উচ্চারণ করে গুম হয়ে যেত আজ আওয়ামী লীগ খুঁজেই পাওয়া যাচ্ছে না গর্তে চলে গেছে একজন মেয়েটাকে দেখছেন পাঁচ তারিখের পর আওয়ামী যে লিড দিয়ে রাজপথে একটা মিছিল বের করেছে এখন আওয়ামী বস্তা মাথায় ঢুকিয়ে দিয়ে মুখ ঢেকে চোখ মুখ ঢেকে বস্তা পরে মিছিল করে বছর এরা কি করেছে এটা কি আল্লাহর পরিকল্পনা নয় যারা আল্লাহকে বিশ্বাস করেন তারা বুঝেন যে এটা আল্লাহর পরিকল্পনা আর যারা নাস্তিক তারা হয়তো মনে করেন যে এটা প্রাকৃতিক ভাবে হয়ে গেছে তাদের জন্য আমার এই নসিহত নয় একদম সোজা বাক্যের কথা বলছি মাওলানা ফজলুর রহমান তিনি বক্তব্য রেখেছেন তিনি ইমরান খান সরকারের পতনে সবচেয়ে বড় ভূমিকাটি রেখেছেন এবং পুরো পাকিস্তানে তিনি ব্যাপক সমালোচিত হয়েছেন ইন্টারেস্টিং ব্যাপার যে নির্বাচনটি লাস্ট ফেব্রুয়ারিতে হয়ে গেল সেই নির্বাচনে এই দলটি ভরাডুবি হয়েছে ইমরান খানের বিরুদ্ধে পিডিএম অর্থাৎ দুর্নীতিবাজ পরিবারতন্ত্রের পক্ষে দাঁড়াবার জন্য অর্থাৎ পিপলস পার্টি এবং মুসলিম লীগ নুন নওয়াজ শরীফ এবং বেলওয়ালদের পক্ষ নিয়েছিল মারজ্লুর রহমান তারপর ভরা ডুবি হয়েছে তার এবং মজার ব্যাপার হলো সাম্প্রতিক সময়ে এই এই দলটি দলটি ইমরান খানের সাথে বিভিন্নভাবে একসাথে কাজ করার চেষ্টা করছে তার মানে একটা ধাক্কা খেয়ে তিনি বুঝতে পেরেছেন কি ভুলটা তিনি করেছেন মালানা ফজলুর রহমানকে নিয়ে অনেক বিতর্ক থাকতে পারে তারপরও বলবো তিনি একজন আলেম এবং তিনি আজকে বাংলাদেশে এসে বলছে এই দেশ পাকিস্তান এবং বাঙ্গাল তারা তো উর্দুতে বাঙালি শব্দটা বলে যে তারা মুসলমানদের জন্য ইসলামের জন্য নিবেদিত প্রাণ পাকিস্তান বাংলাদেশ আলাদা রাষ্ট্র হলেও এই দুটো দেশের মানুষ কখনো আলাদা নয় তাদের একটি বুকের ভেতরে হৃৎপিন্ড তার নাম ইমান কি দুর্দান্ত কথা পৃথিবীর বহু দেশ চাইবে এই দুটো দেশের মধ্যে বিভাজন তৈরি করতে যাদের মধ্যে ইমান আছে তারা বিভাজিত হবে না আমার খুব ভালো লাগছে তার এই কথাগুলো আজকে দেখি শাহরুখ খান সানি লিওন এরা আসলে কোনো আলোচনা নাই জাকির নায়ক আসলেই বাংলাদেশের জাত চলে যাবে সেটা আবার বন্ধ করে দেয় আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু দিন শেষে মনে রাখবেন প্রত্যেকের ঠিকানা একটা সেটা হলো ইমান যার ইমান দৃঢ় ছিল তিনি আল্লাহর কাছে পুরস্কৃত হবেন আর যার ইমান দুর্বল যিনি অসৎ নেতার নেতৃত্বে ইসলামের বিরুদ্ধে চারণ করছেন ইসলামকে মিথ্যাচার ইসলামের বিরুদ্ধে মিথ্যাচার করেছেন আলেম ওলা আমাদেরকে অপমান করেছেন তাদের জন্য বলছি দুনিয়াটা খুব সংক্ষিপ্ত সময় আপনারা আখে হাতকে ধ্বংস করবেন না অনেকে আমাকে বলেন ভাই আপনি তো পছন্দ করেন বিএনপিকে জামাতকে নিয়ে কিছু বলেন না কেন আমি আলেমদের বিরুদ্ধে সহজে কিছু বলি না তার কারণ কি জানেন আমি মৃত্যুকে ভয় করি কারণ আমি তাদের মতো বড় স্কলার নই আমি তাদেরকে তুচ্ছতাচ্ছন্ন করবো সেই জ্ঞান আল্লাহ আমাকে দিয়েছে আমি তাদের সম্মান করি তাদেরকে শ্রদ্ধা করি ভালোবাসি আমি তথাকথিত রাজনৈতিক দলগুলো নিয়ে সমালোচনা করি কারণ তারা ভুলের ঊর্ধ্বে নয় আলেমরাও ভুলের ঊর্ধ্বে নয় কিন্তু আলেমদের জ্ঞান তো আল্লাহ আমাকে দেননি তাই তাদের প্রতি আমি শ্রদ্ধা রেখি সবসময় কথা বলি তার এই লাইভে আমি স্পষ্ট করে দিলাম মঞ্চে যা কিছু হয়েছে এগুলো সব ফেক এগুলোকে অনেকে বাড়িয়ে টাড়িয়ে বলছেন যা দেখছেন এগুলো খুব বেশি কিছু না মানুষের দাবি আদায় বিষয় ছিল এখানে বিএনপির সালাউদ্দিন সাহেবকেও সম্মান জানানো হয়েছে জামাতের বালার রফিককেও সম্মান জানানো হয়েছে এবং দুজনেই জামাত এবং বিএনপির পক্ষ থেকে স্পষ্ট বলা হয়েছে তারা ক্ষমতায় আসলে এই কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করা হবে এর মধ্যে আর দ্বিতীয় কোনো কথা নেই যারা বলবে সেগুলো মিথ্যা আসেন গুরুত্বপূর্ণ দ্বিতীয় ইস্যুটিতে আসেন দ্বিতীয় সেটি হল পাকিস্তানের বিরুদ্ধে ভারত একটা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে কদিন ধরে বলছি এটা আরো গতি পেয়েছে পাক গণমাধ্যমগুলো বলছে যে কোনো সময় রাতের অন্ধকারে অপারেশন শুরু করতে পারে ভারত বাট তারপরও ভারত ভয় পাচ্ছে যে এই অপারেশনটা অপারেশন সিঁদুরের যে ধাক্কাটা ভারত খেয়েছে এরকম যেন না হয় তাই তারা প্রস্তুতি বা আক্রমণের দ্বার প্রান্তে এসেও বারবার একটু পিছু সরছে কারণ দেশটার নাম পাকিস্তান কদিন আগে তারা সেই ধাক্কাটা খেয়েছে তো ভারত এই জন্য তারা আজকে আক্রমণ করবে সব রেডি পাকিস্তানের কাশ্মীরের শ্রীনগরে একটি থানার ভেতরে ভয়াবহ বিস্ফোরণ হয়েছে সেই বিস্ফোরণে ভারতের গণমাধ্যম বলছে নজন মারা গেছে কিন্তু স্থানীয় সূত্রগুলো বলছে এই সংখ্যাটা আরো বেশি এবং আহতের সংখ্যা প্রায় অর্ধ আসলে কি ঘটেছিল সেখানে কোনো কি করেছিল না ভারতের সোর্স গুলো ইন্টেলি ওপেন ইন্টেলিজেন্স গুলো বলছে বা তাদের গণমাধ্যম আমি চেক করে দেখলাম তারা বলছে যে সাম্প্রতিক সময় ভারতের কয়েকটি স্থানে আহ অভিযানের সময় ব্যাপক বিস্ফোরক উদ্ধার করা হয়েছে প্রায় ফরিদাবাদ থেকে প্রায় তিন হাজার কিলো বিস্ফোরক উদ্ধার করা হয়েছে তো এগুলো নাকি তারা ফরিদাবাদ থেকে শ্রীনগরে নিয়ে মজুত করেছে আজকে সেখানে ফরেন্সিক ডিপার্টমেন্ট সেখানে গেলে হঠাৎ থানার মধ্যে সেগুলো বিস্ফোরণ হয় এবং সেই বিস্ফোরণে পুরো থানা উড়ে যায় এবং আশপাশের বাড়িগুলোর ছাদ উড়ে যায় এত ভয়াবহ বিস্ফোরণ হয়েছে আসলে কি এই এই তথ্যটা কি সঠিক নাকি ভারত কোনো কিছু আড়াল করতে চায় এই বিষয়টা একটু চিন্তা করি নয়াদিল্লিতে যে আক্রমণটি হলো সে আক্রমণের সঙ্গে সঙ্গে অমর নবী নামে একজন ডক্টরকে কাশ্মীরি ডক্টরকে দায়ী করা হয়েছে এবং সেই ডক্টরকে দায়ী করে যারা কাশ্মীর থেকে ভারতের বিভিন্ন জায়গায় এসছে ইঞ্জিনিয়ার বা ডক্টর যারা মানে কি বলবো যে উচ্চ শ্রেণীর ব্যক্তি হয়ে গেছে এক কথা ডাক্তার ইঞ্জিনিয়ার তাদের তালিকা করে করে তাদেরকে ধরপাকড় শুরু করেছে অর্থাৎ কাশ্মীরের যারা একটু মেধাবী বা যারা ভারতের জন্য বড় ভূমিকা রাখতে পারে ভয়েস করতে পারে তাদেরকে সন্ত্রাসী বানাতে চাইছে এই দেশটি বানিয়ে তাদের মাধ্যমে মুসলমানদেরকে দুর্বল করতে চাইছে নাম্বার নাম্বার হলো প্রশ্ন উঠেছে ফরিদাবাদে যে তিন হাজার কিলো বিস্ফোরক পাওয়া গেছে এটা মুসলিম অধ্যুষিত কাশ্মীরের শ্রীনগরে কেন নেয়া হলো কারণ সেখানে তো ভারতে একটু থ্রেটে থাকে এটা মুসলিম অধ্যুষিত এখানে প্রায় আক্রমণের ঘটনা ঘটে এই প্রশ্নটি এখন উঠে আসছে ভারতে যে এটি ফরিদাবাদ থেকে অন্য কোথাও না নিয়ে কেন নেওয়া হলো কাশ্মীরের শ্রীনগরে নাম্বার ওয়ান নাম্বার টু এই বিস্ফোরক এক স্থান থেকে আরেক স্থানে নিলে এটি বিস্ফোরণ হতে পারে যদি তাই হয় তাহলে এটি ফরিদাবাদের কোনো একটি ফাঁকা স্থানে নিয়ে ধ্বংস না করে শ্রীনগরে নেওয়া হলো কেন এই দুটো প্রশ্ন এখন বিশ্বময় বলা হচ্ছে যে ফরিদাবাদ থেকে যে বিস্ফোরক উদ্ধার হয়েছে এগুলো ছিল একটা গেম অর্থাৎ সাজানো নাটক শেখ হাসিনার মনিরুলের কাউন্টার টের যেমন এটি তারা খেলছিল ভারতের মুসলমানদেরকে দুর্বল করার জন্য এবং আসছে নির্বাচনে নরেন্দ্র মোদী তার নির্বাচনে বিজয় পাওয়ার জন্য আবারও পাকিস্তান এবং মুসলিম বিরুদ্ধে একটা কার্ড খেলতে চেয়েছিলেন সেটির অংশ ছিল এই ফলস ফ্ল্যাগ অপারেশন এখন যেটি হচ্ছে যে ওখানে যদি ধরেন থানার ভিতরে যে বিস্ফোরক ছিল তিন হাজার কেজির মতো এটা তো অটোমেটিক বিস্ফোরিত হওয়ার কথা না এটা বিস্ফোরণের জন্য একটা হিট প্রয়োজন যেটা হান্ড্রেড সেভেন্টিন মানে অর্থাৎ একশো সত্তর সেন্টিগ্রেড তাপমাত্রা পাওয়ার পর এটি বিস্ফোরণ হওয়ার সুযোগ থাকে প্রশ্ন হলো থানার ভেতরে একশো সেভেন্টিন উপরে একশো সেভেন্টি সেন্টিগ্রেড তাপমাত্রা কি করে তৈরি হলো এবং এই শীতকালে তাপমাত্রাটির কারণে এটি বিস্ফোরণ হওয়ার পসিবিলিটি এটি কিন্তু সামরিক বিশ্বজ্ঞরা বলছেন এই বিষয়গুলো নিয়ে এখন নানান রকম সন্দেহ তৈরি হয়েছে বলা হচ্ছে যে ওই দেশটি পাকিস্তানের সাথে একটা যুদ্ধ তৈরির জন্য নিজেরা অনেক কিছু করছেন এবং এগুলো পাকিস্তানের ঘায়ে মানে ঘাড়ের দোষ চাপাবার জন্য তারা তৈরি করছেন এবং সাজাচ্ছেন ইতিমধ্যে এতদিন নরেন্দ্র মোদীর পক্ষ থেকে সেইভাবে বক্তব্য না আসলেও ভারতের গণমাধ্যমগুলো পাকিস্তানকে দায়ী করলেও আজকে থেকে দেখলাম আজকে থেকে না গত দুদিন ধরে দেখলাম পুরোপুরি এই ঘটনায় পাকিস্তানকে দায়ী করছে শুধু সঙ্গে তুরস্ককেও জড়াচ্ছে এবং তারা তাদের মতো করে ফেক তদন্ত করে এই ব্যক্তির নাম ওই ব্যক্তির নাম সিসি ক্যামেরার ফুটেজ এরকম মেক করে আপনাদের মনে আছে বাংলাদেশেও যখন জঙ্গি উদ্ধার বা জঙ্গি নিধন শুরু হয় তখন আমরা হঠাৎ করে দেখতাম চারজন যুবক পাঁচজন যুবক ছয়জন যুবককে একটা বাসায় আটকে রাখা হতো এই যুবকদের কোনো বক্তব্য আমরা কখনো শুনিনি এরপর দেখতাম যে মনিরুল বা আমাদের পুলিশের সেই ভয়ঙ্কর খুনিগুলো বাসাটা ঘিরে রেখে বাইরে থেকে গোলাগুলি করতে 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 সব মেরে ফেলত কখনো দেখিনি যে ওইখান থেকে একটা বোম মেরে মনিরুলের চানের মধ্যে মারছে একটা পুলিশ আহত হয়েছে তাই তো দেখেছি আমরা সবসময় তো এই সাজানো নাটকগুলো কখনো আমাদের গণমাধ্যম সত্যতার সাথে প্রমাণও করেনি বলেও নেই কারণ সকল গণমাধ্যম ছিল শেখ হাসিনার পুতুল এবং এরা মানে শেখ হাসিনার পক্ষ থেকে যাই বলতো র্যাবের পক্ষ থেকে যাই বলতো কাউন্টার টেরারিজমের পক্ষ থেকে যাই বলতো আমাদের গণমাধ্যম তাই বলতো কখনো কেউ তথ্য উপাত্র সংগ্রহ করে কোন তদন্ত করে আমাদের সাংবাদিকরা অনুসন্ধান চালিয়ে রিপোর্ট করেনি যেহেতু আমাদের সাংবাদিকরা সবসময় অবৈধ টাকার লোভী কোনো জায়গায় খাম পাবে কੁੱথে কি পাবে এই ফ্লট পাবে ফ্লাইট পাবে এগুলোরই বাস থাকে সত্য উৎপাদনের কেউ কাজ করেনি। না মনিরুল বলতেগুলো বিএনপি জামাতের কাজ পুরো পৃথিবীর তাই বলতো আমাদের গণমতমগুলো ঠিক একই ভাবে ওই দেশটির গণমাধ্যম বলছে এখানে তুরস্ক পাকিস্তানের হাত আছে এখানে কাশ্মীরের যুবক্রগ পাকিস্তানের সাথে প্ল্যান করে এগুলো করছে কিন্তু প্রমাণ নেই তো শেষ পর্যন্ত কাশ্মীরের श्रीनगरে এই বিশপরণটি এত ভয়াবহ হয়েছে আহত আরো অনেকেই মারা যেতে পারে আশঙ্কা করা হচ্ছে এবং এই ঘটনার পরপরই দুই দেশের মধ্যে উত্তেজনা যেমন বেড়েছে এবং দুই দেশ যুদ্ধের জন্য চূড়ান্ত প্রস্তুতি গ্রহণ করেছে শেষ পর্যন্ত নরেন্দ্র কি করবেন এটি বোঝা মুশকিল তবে দুই দেশের অবস্থা দুই দেশের বক্তব্য দুই দেশের সামরিক প্রস্তুতি সীমান্তে দুই দেশের ভারী অস্ত্র মোতায়েন বলে দিচ্ছে দক্ষিণ এশিয়া আরেকটা পারমাণবিক যুদ্ধ দেখতে যাচ্ছে আবারও বলছি আমরা যুদ্ধ চাই না আমরা শান্তির পক্ষে আমরা হানাহানি চাই না আমরা শান্তির পক্ষে সৌহারদের পক্ষে প্রতিবেশী প্রত্যেকটা দেশের সাথে আমাদের সম্পর্ক ভালো থাকুক আবার অন্যান্যদের মধ্যেও সম্পর্ক ভালো থাকুক এটাই আমরা চাই কিন্তু রাজনীতি পুঁজিবাদী রাজনীতি কখনো কখনো নিজেরাই নিজেদের মানুষকে হত্যা করে রাজনীতির গেম তৈরি করার যে খেলা ভারত ভারত এবং বাংলাদেশের বিগত সরকারের সময় আমরা দেখেছি সেখান থেকে আমাদের নানা সন্দেহের সৃষ্টি হচ্ছে প্রত্যেকে ভালো থাকবেন আল্লাহ হাফিজ